গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বাড়ির সমস্ত কাজ সারা হয়ে গেছে, স্নান টান করে পুজো দেওয়াও হয়ে গেছে, সোনুকে খাওয়ানোও হয়ে গেছে, আবার সোনুরও স্নান হয়ে গেছে। আজকে আমরা তিনজনেই যাচ্ছি মন্দির। তো বারটা ছিল সোমবার, সেই জন্য আর বলতে হচ্ছে না যে কী মন্দির যাচ্ছি, বুঝতেই পারছো শ্রাবণ মাসের সোমবার। তাও এদিকে সোনুও রেডি হয়ে গেছে, সোনুর বাবা এখনও রেডি হচ্ছে। আর অনেকটাই দেরি হয়ে গেল, সোনু উঠতে উঠতে প্রায় ওই সাড়ে নটা এরকম বাজিয়ে দিয়েছে, কারণ ও প্রতিদিন ওই সাড়ে বারোটা নাগাদ ঘুমোতে যায়, মানে ঘুমোয় রাত্রেবেলা। সেই জন্য কী বলতো, একদিন একদিন সকালে উঠে দশটায় বা একদিন একদিন উঠে আটটায়, এই জন্য একটু দেরি হয়ে গেল। এই যে চলে আসছি মন্দির, আর আমরা যেহেতু আগে এখানেই থাকতাম সেই জন্য সোনুর এই মন্দিরটা মানে পুরো চেনা, বুঝতেই পারছো। প্রতিদিন বিকালে ওর বাবার সাথে প্রায় দিনই মানে আসতো ঘুরতে, তো সেই জন্য ও আর কাউকে দরকার পড়ছে না, একা একাই দেখো ভিতরের মধ্যে ঢুকে যাচ্ছে। তো ওকে বললাম বাবা জুতোটা খুলে রাখো, খুলে রেখে ভিতরেকে যাও। তো চলো এখন সোনুর বাবা গিয়েছে পুজোর জন্য সমস্ত যে জিনিসগুলো লাগবে আনতে। এদিকে ভিড় অনেকটাই কম ছিল, কারণ আমাদের আস্তে আস্তে ওই এগারোটা বেজে গিয়েছিল, সেই জন্য কী বলতো অনেকটা ভিড় কম। ওই একজনেরা পুজো দিচ্ছিল, তারপরের বারে আমরা ছিলাম। আর এদিকে রোদ বেরিয়েছে বলে সোনুর বাবার একটু কষ্ট হচ্ছে, কারণ ওই যে মুখে ঢাকা নিয়ে নিচ্ছে, বুঝতেই পারছো। মুখটা যেহেতু নতুন করে আবার ওই যে চামড়াটা উঠে গিয়ে নতুন চামড়া গজিয়েছে, সেই জন্য হালকা রোদ লাগলে কী বলতো ওটা একদম জ্বালা পোড়ার মতন করছে। তো সেই জন্য বললো তাড়াতাড়ি চলো বাড়ি চলে যাবো। সোনুর বাবা খেয়ে তো বেরিয়ে গেছে, বেশ দুদিন তিন দিন ধরে সর জমেছিল, তারপরে দুধ ছিল বেশ, সেই জন্য বললো দুধ সর দিয়ে আজকে চলো মুড়িটা খেয়ে নিই। আর আমি আমার জন্য একটু সুজি বানিয়ে নিয়েছি। আর এদিকে যে ওর বাবা বেরিয়ে গেছে বলে কান্না করছে, দেখতে পাচ্ছ? ও সোজাসুজি একাই লিফটের কাছকে চলে যাচ্ছে। তো ওকে এখন যাই ধরে নিয়ে আসি আগে। তো আমি তো আজকে আর ভাত খাবো না, সেই জন্য সোনুর বাবার জন্য সোনুর জন্যই রান্না করছি। আজকে ভাত বসিয়ে দিয়েছি, আর কিছু রান্না করবো না আজকে, ওই আলু ভাজা, ডাল আর একটু পোস্ত বেটেছি। তো ওই পোস্তটা খালি ভাজা করে দেবো, মানে লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দিয়ে বেটে নিয়েছি, খালি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ভেজে দেবো, ব্যাস আর কিছু রান্না করবো না আজকে। এই যে রান্নাবান্না করছি, রান্নাবান্না ভাত ও খায়নি, কারণ ওই যে বারোটা নাগাদ মুড়ি খেয়েছিল, সেই জন্য আর এসে ভাত খায়নি। সোনু এই দুটি ভাত, ডাল ডাল আলু ভাজা দিয়ে ভাত খেয়েছিল। আর এখন ওই যে বিকালবেলা, তো দুপুরবেলা এসে শুয়ে পড়েছিল, একটু বেরিয়েছিল, তো এসে খা মানে এমনি জল টল খেয়ে শুয়ে পড়েছিল, ঘুমিয়ে গিয়েছিলো। এখন ওই বিকালবেলা পাঁচটার সময় এবারে আমি বলি তাহলে এখন আর ভাত খাবে কী করে, ভাত তো সব ঠান্ডা হয়ে গেছে, আর ভালো লাগবে না খেতে। সেই জন্য ভাবলাম চলো ব্রেড আছে আর বাটার আছে, এটা দিয়ে সেঁকে দিই। আজকে আর ডিম দিলাম না, কারণ যেহেতু মন্দির গিয়েছিল, তো সেই জন্য ভাবলাম যে ডিম দেবো না, খালি ব্রেড বাটার দিয়ে সেঁকে দিই আর একটু চা বানিয়ে দেবো। তো ওই জন্যই ব্রেডটা এখন বের করে এই যে সেঁকে নিচ্ছি।
তো চলো ওদেরকে এখন আগে খেতে দিয়ে দিই। এদিকে আমার সব রেডি হয়ে গেছে, আর এদিকে আমি চা আর বিস্কুট খাচ্ছি, আর ওরা ওদিকে ব্রেড বাটার চা এসব খাচ্ছে। খাওয়া দাওয়া করে ভাবছি সকাল করে আজকে রান্নাটা করে নেবো, কারণ আমারও আর কোনো কিছু খাওয়া হয়নি। তো এদিকে দুধ বসিয়ে দিয়েছি সোনুর জন্য দুধ রুটি, ও তো দুধ রুটি খায়। আর আমাদের জল বসিয়েছি, এটা দিয়ে ভাবছি আজকে পরোটা বানাবো, কারণ গরম পরোটাটা বানাবো সেই জন্য ভাবলাম চলো একটু গরম জল দিই। এদিকে দইও শেষ হয়ে গিয়েছিলো, ওই জন্য দই বসাবো বলে বাকি যে দইটা ছিল, মানে অল্প খানিকটা দই ছিল, ওইটা ছাঁকনির মধ্যে এখন ছাঁকতে দিয়েছি। আর কেন জানি না এই ছাঁকনিটা না নতুন নতুন অবস্থায় এরকম ছিল না, ভালো করে পরিষ্কার করে ধুই তাও কেন জানি না কালো পড়ে যাচ্ছে। আর আমার যে আরেকটা প্লাস্টিকের ছাঁকনি আছে, তো চলো দেখাচ্ছি, এই ছাঁকনিটা কিন্তু আমার কোনো কিছু হয় না। আর চলো আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।